গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি খালেদা জিয়াকে দ্রুততম সময়ে বিদেশে পাঠাতে চায় মেডিকেল বোর্ড। এবং সর্বশেষ জানাবো এস আলম গ্রুপের ব্যাংক লুটের কাহিনী তিন, পিকে হালদারের পথ ধরে বিনা পুঁজিতে ব্যাংক দখল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি খালেদা জিয়াকে দ্রুততম সময়ে বিদেশে পাঠাতে চায় মেডিকেল বোর্ড। দ্রুততম সময়ের মধ্যেই বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে বিদেশে পাঠানোর বিষয়টি পর্যালোচনা করছে মেডিকেল বোর্ড। তিনি বলেন, ম্যাডাম গত সাড়ে চার বছরের মধ্যে বিভিন্ন সময়ে চারশো উনআশি দিন হাসপাতালে ছিলেন। সব শেষ গত একুশ আগস্ট হাসপাতাল থেকে তাকে বাসায় নেওয়া হয়। তবে গত বুধবার রাতে আবার তাকে ভর্তি করতে হয়েছে। উন্নত চিকিৎসায় দেশের বাইরে নেওয়ার বিষয়ে জাহিদ হোসেন বলেন, একজনকে বাইরে নিতে হলে শারীরিক সুস্থতা প্রয়োজন। বিমানে উঠতে হলে নেগেটিভ প্রেশার সহ্য করার মতো সুস্থতা থাকতে হয়। ফ্লাই করার জন্য নেগেটিভ প্রেশার কতটুকু, ল্যান্ড করার সময় কতটুকু সহ্য করতে পারবেন, সেই একাডেমিক, প্রফেশনাল ও সায়েন্টিফিক বিষয়। মেডিকেল বোর্ড সেই বিষয়গুলো বিবেচনায় নিয়ে দেশি বিদেশি সদস্যরা আলোচনা করছেন। খালেদা জিয়ার শারীরিকভাবে একটু সুস্থ হলেই দ্রুততম সময়ের মধ্যে বাইরে নেওয়ার চেষ্টা করা হবে। কোনো উন্নত সেন্টারে নেওয়া জরুরি উল্লেখ করে অধ্যাপক জাহিদ বলেন, খালেদা জিয়া কিছু রোগ সৃষ্টি হয়েছে যেগুলো সত্যিকার অর্থে বাইরের আধুনিক সেন্টারে নিয়ে দেখানো ছাড়া এবং বিশেষজ্ঞ ডাক্তারদের পরামর্শ নেওয়া ছাড়া আর কোনো গত্যন্তর নেই। ম্যাডামের জন্য আপনারা সবাই দোয়া করবেন। তিনি আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে সুস্থতার জন্য দোয়া চেয়েছেন। তিনি বলেন, শেখ হাসিনা সরকার খালেদা জিয়াকে কারাগারে নেওয়ার পর একাকিত্ব, চিকিৎসা না করানো এবং সংকটাপন্ন একটা অবস্থায় রেখে দেওয়ার বিষয়টা বিগত সরকারের সুনির্দিষ্ট পরিকল্পনার অংশ ছিল। অসুস্থ হওয়ার পর বিএসএমএমইউতে ভর্তি করিয়েছিল। সেখানে যে চিকিৎসা হওয়া উচিত তার কোনো কিছুই সঠিকভাবে হয় নাই। ফলে ম্যাডামের শারীরিক অবস্থা এই পর্যায়ে পৌঁছেছে যে ওনাকে কয়েকদিন পরপরই দেখা যাচ্ছে হাসপাতালে নিতে হচ্ছে। গতকাল মধ্যরাতে অর্থাৎ রাত দুইটায় গুলশানের বাসা ফিরোজা থেকে বিএনপি চেয়ারপারসনকে এভারকেয়ার হাসপাতালে নিয়ে ভর্তি করা হয়। জাহিদ জানান, মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী রাতে ম্যাডামকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়েছে। তিনি কেবিনে আছেন। মেডিকেল বোর্ড তার বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা দিয়েছেন, সেগুলোর কাজ চলছে। এস আলম গ্রুপের ব্যাংক লুটের কাহিনী, পিকে হালদারের পথ ধরে বিনা পুঁজিতে ব্যাংক দখল। আলোচিত প্রশান্ত হালদার কুমার ওরফে পিকে হালদারের আর্থিক প্রতিষ্ঠান দখলের মতো করে ইসলামী ব্যাংক দখলে নেয় এস আলম গ্রুপ। পিকে হালদারের ফর্মুলা ছিল যে ব্যাংক থেকে ঋণ নিতেন, সেই টাকা দিয়ে ওই ব্যাংকের শেয়ার কিনে মালিক হওয়া। ইসলামী ব্যাংকের নথিপত্র বলছে, এস আলম ইসলামী ব্যাংক দখলের আগে ব্যাংকটিতে তাদের তিন প্রতিষ্ঠানের নামে ঋণ ছিল তিন হাজার ছয় কোটি টাকা। পিকে হালদারের ফর্মুলা অনুসরণ করে ঋণের টাকা পরিশোধ না করে উল্টো এস আলম গ্রুপ বাজার থেকে শেয়ার কিনে ইসলামী ব্যাংকের মালিক হয়েছে। পরে বিভিন্ন অস্তিত্বহীন প্রতিষ্ঠানের নামে ঋণ নিয়ে ইসলামী ব্যাংক সহ অন্যান্য ব্যাংকের শেয়ার কিনে মোট সাতটি ব্যাংকের মালিক হয়েছেন। পিকে ফর্মুলা বিভিন্ন তথ্য উপাত্তে দেখা যাচ্ছে, ইসলামী ব্যাংক দখলের দুই বছর আগে অর্থাৎ দু হাজার চোদ্দ সালে পিকে হালদার যা যা করেছে, দুই বছর পর দু হাজার ষোলো সালে এস আলম গ্রুপ ঠিক তাই করেছে। তথ্য বলছে, পিকে হালদার চারটি আর্থিক প্রতিষ্ঠান দখল করার জন্য দু হাজার চোদ্দ সালে নামে বেনামে অসংখ্য কোম্পানি খুলেছেন, শেয়ার বাজার থেকে বিপুল পরিমাণ শেয়ার কিনেছেন। এরপর দখল করা আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণের নামে টাকাও সরিয়েছেন। এমনকি দেশের বাইরেও তিনি কোম্পানি খুলেছেন। একইভাবে এস আলম গ্রুপ দু হাজার ষোলো সালে নামে বেনামে বিভিন্ন কোম্পানি খুলেছেন। ইসলামী ব্যাংক দখলে নেওয়ার জন্য ওইসব কোম্পানির নামে শেয়ার বাজার থেকে ব্যাংকটির বিপুল পরিমাণ শেয়ার কিনেছেন। এরপর দখল করা ইসলামী ব্যাংক থেকে ঋণের নামে টাকাও সরিয়েছেন। এমনকি দেশের বাইরেও তিনি কোম্পানি খুলেছেন। একইভাবে এস আলম গ্রুপ দু হাজার ষোলো সালে নামে বেনামে বিভিন্ন কোম্পানি খুলেছেন। ইসলামী ব্যাংক দখলে নেওয়ার জন্য ওইসব কোম্পানির নামে শেয়ার বাজার থেকে ব্যাংকটির বিপুল পরিমাণ শেয়ার কিনেছেন। এরপর দখল করা ইসলামী ব্যাংক থেকে ঋণের নামে টাকাও সরিয়েছেন। এমনকি পিকে হালদারের মতো এস আলম গ্রুপও দেশের বাইরে কোম্পানি খুলেছেন। ইসলামী ব্যাংক সূত্র বলছে, দু হাজার ষোলো সাল জুড়ে অস্তিত্বহীন বা শুধু কাগজে কলমে আছে এমন নতুন নিবন্ধিত কিছু কোম্পানি ইসলামী ব্যাংকে শেয়ার কেনা শুরু করে। এসব কোম্পানির রেজিস্ট্রেশন দু হাজার ষোলো সালে নেওয়া হয়েছিল। কোম্পানিগুলোর প্রকৃত মালিক আসলে এস আলম গ্রুপ। প্রতিষ্ঠানগুলো হচ্ছে Excel dyeing and printing limited, Armada spinning mill limited, A B C ventures limited, grand business limited, platinum adventures, paradise international limited এবং ব্লু ইন্টারন্যাশনাল। পুঁজিবাজার থেকে শেয়ার কিনে নেওয়ার পর ইসলামী ব্যাংকের বিশ শতাংশ শেয়ার চলে আসে এস আলমের হাতে। শুধু তাই নয়, দুই একটি ব্যতিক্রম ছাড়া এস আলম গ্রুপ ও পিকে হালদারের মধ্যে আরও বেশ কিছু মিল খুঁজে পাওয়া যায়। যেমন দু হাজার চোদ্দ সালে কমপক্ষে চারটি ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠানের মালিকানায় অস্বাভাবিক পরিবর্তন আসে। ঋণ নিয়ে শেয়ার কিনে পিকে হালদার দখল করেন international leasing and financial services, people's leasing and financial services, F A S finance and investment limited O Bangladesh industrial finance company. অবশ্য এই চারটি প্রতিষ্ঠান দখলে নিলেও কোনো প্রতিষ্ঠানে পিকে হালদারের নিজের নামে শেয়ার নেই। সেই চার প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা এখন চরম খারাপ। একটি বিলুপ্তের পথে, বাকি তিনটিও গ্রাহকদের টাকা ফেরত দিতে পারছে না। একইভাবে এস আলমের নিয়ন্ত্রণ নেওয়ার সাতটি ব্যাংকের মধ্যে বেশিরভাগই গ্রাহকদের টাকা ফেরত দিতে পারছে না। দু হাজার উনিশ সালের মাঝামাঝি পিকে হালদারের দখল করা আর্থিক প্রতিষ্ঠানগুলো যখন গ্রাহকের টাকা ফেরত দিয়ে ব্যর্থ হতে শুরু করে, তখন তিনি ভারতে পালিয়ে যান। পরে তিনি কানাডা ও সিঙ্গাপুরের বসবাস শুরু করেন। এস আলমও এখন সপরিবারে সিঙ্গাপুরে বসবাস করছেন বলে জানা গেছে।
Bangladesh ব্যাংকের একজন কর্মকর্তা জানান, পিকে হালদার ও এস আলমের মধ্যে একটি গুরুত্বপূর্ণ মিল আছে। সেটা হলো Bangladesh ব্যাংক এই দুজনকে আইন লঙ্ঘন করে অকাতরে সহযোগিতা করেছে। বিশেষ করে তৎকালীন deputy governor S K Sur Chowdhury এই দুজনকেই অবৈধভাবে সুযোগ করে দিয়েছেন। দুই শতাংশ শেয়ার ধারণের নিয়মে এস আলম গ্রুপ ইসলামী ব্যাংক থেকে ঋণ নিয়ে একই ব্যাংকের শেয়ার কিনে ইসলামী ব্যাংকের পরিচালনা পর্ষদের নিয়ন্ত্রণ যেভাবে নিয়েছিল, এভাবেই ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের মালিক হয়েছিলেন পিকে হালদার। একই পদ্ধতিতে ইসলামী ব্যাংকের মালিকানাও আসে এস আলম গ্রুপের কাছে। এজন্য অবশ্যই শেয়ার বাজার ও Bangladesh ব্যাংকের সহায়তার প্রয়োজন ছিল, যা তারা পেয়েছিলেন। যেমন কেন্দ্রীয় ব্যাংকের সাবেক deputy governor S K Sur Chowdhury ও নির্বাহী পরিচালক শাহ আলম এসব কাজে সহায়তা করতেন। যদিও পিকে হালদার একসময় এস আলম গ্রুপের মালিকানায় থাকা এনবিআর গ্লোবাল ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ছিলেন। প্রতিষ্ঠানগুলো দখলের সময় পিকে হালদার প্রথমে রিলায়েন্স ফাইন্যান্স এবং পরে এনআরবি গ্লোবাল ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ছিলেন। আর এসব কাজে তাকে সব ধরনের সমর্থন এবং সহায়তা দিয়েছেন Bangladesh ব্যাংকের নীতি নির্ধারণী পর্যায়ের একাধিক কর্মকর্তা। মূলত Bangladesh ব্যাংক ও Bangladesh Securities and Exchange Commission এই দুই নিয়ন্ত্রক সংস্থার চোখের সামনেই সবকিছু ঘটেছে বলে অভিযোগ আছে। চট্টগ্রামের ব্যবসায়ী এস আলম Bangladesh এর ব্যাংকের সহায়তার ব্যাংক খাতে ঢুকেছিলেন দু হাজার পনেরো সালে কমার্স ব্যাংকের শেয়ারের মালিক হয়ে। তবে দু হাজার সতেরো সালের পাঁচ জানুয়ারি ইসলামী ব্যাংক দখল করে আলোচনায় আসে তিনি। পরে দু হাজার সতেরো সালের নভেম্বরে সোশ্যাল ইসলামী ব্যাংকের মালিকানায়ও বদল ঘটে। ওই বছর রেডিসন ব্লু হোটেলের বদলে মালিকানা পরিবর্তনের ঘটনাটি ঘটেছিল আরেক পাঁচ তারকা হোটেল ওয়েস্টিনে বিশেষ নিরাপত্তা ব্যবস্থার মধ্যে। দুই বৈঠকেই এস আলম গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল আলম উপস্থিত ছিলেন। ব্যাংক দখলের জন্য তাদের তাড়াহুড়ো এতটাই ছিল যে Bangladesh ব্যাংকের তৎকালীন গভর্নর ফজলে কবির সোশ্যাল ইসলামী ব্যাংকের নতুন পর্ষদ ও ব্যবস্থাপনা পরিচালক নিয়োগের ফাইলে সই করতে রাত দশটা পর্যন্ত অফিস করেছিলেন। এভাবে এক এক করে এস আলম গ্রুপের মালিকানায় এসেছিল সাতটি ব্যাংক। Bangladesh ব্যাংকের সূত্র বলছে, ব্যাংক কোম্পানি আইন লঙ্ঘন করে এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম ও তার পরিবারের সদস্যরা এত ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান দখল করে রেখেছেন। এই অসাধ্য কাজটি সম্ভব হয়েছে কেন্দ্রীয় ব্যাংকের কারণে। এক পরিবারের শেয়ারের সীমা লঙ্ঘন। বেসরকারি ইসলামী ব্যাংকে এস আলমের ত্রিশ শতাংশ শেয়ার ছিল, অথচ আইন বলছে একটি ব্যাংকে একটি পরিবারের শেয়ারের সীমার সর্বোচ্চ দশ শতাংশ। কিন্তু সেই আইন না মেনেই এই পরিবারটি ইসলামী ব্যাংকের বড় অঙ্কের শেয়ার দখল করে রাখে। অভিযোগ আছে, সাইফুল আলমের স্বজনরা ব্যাংকটিতে কোনো বিনিয়োগ না করেও এক লাখ কোটি টাকার বেশি ঋণ নিয়েছেন। ইসলামী ব্যাংকের নথিতে দেখা গেছে, সাইফুল আলমের পরিবার Bangladesh এর একমাত্র পরিবার যে পরিবারের সব সদস্য এবং তাদের কিছু আত্মীয় একাধিক ব্যাংকের বোর্ডে বসেছিলেন। মূলত কেন্দ্রীয় ব্যাংকের সুনজরে এই পরিবারের জন্য নিয়ম শিথিল করা হয়, ফলে তারা বেশ চতুরতার সঙ্গে কৌশলে ব্যাংকগুলোর শেয়ার দখল করে নেয়। এস আলমের নিয়ন্ত্রণে ছিল জাতীয় সংসদও। গভর্নর ফজলে করিমের চাকরির মেয়াদ বাড়ানোর জন্য সংসদকে ব্যবহার করারও অভিযোগ আছে। এস আলম গ্রুপকে অনৈতিক সুবিধা দিতে ব্যাংকের বোর্ডে একটি পরিবারের সদস্যদের পরিচালক হওয়ার সংখ্যা বাড়িয়েছে জাতীয় সংসদ। প্রথমে সেই সংখ্যা বাড়িয়ে দ্বিগুণ করে চারজন করা হয়, পরে চাপের মুখে কমিয়ে তিনজন করা হয়। এখানেই শেষ নয়, একজন পরিচালককে বারো বছর বোর্ডে থাকার অনুমতি দেওয়া হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।